আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। কাতারে তালেবানের সঙ্গে পাকিস্তানের বৈঠক। কাশ্মীর নিয়ে এবার সুর পাল্টালো তালেবান। ইসরায়েলের চব্বিশ ক্ষেপণাস্ত্রের মধ্যে একুশটি ধ্বংস করেছে সিরিয়া। তুরস্কের সামরিক বাহিনী পেল ভয়ঙ্কর আকিনজি কিলার ড্রোন। বাংলাদেশ সহ দশ দেশের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলল ফিলিপাইন। ক্ষেপণাস্ত্র শক্তি বাড়াচ্ছে ইরান। সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্ক গড়ে উঠলে উপকৃত হবে মুসলিম বিশ্ব। এবং সর্বশেষ জানিয়ে দেব BBC বাংলার প্রতিবেদন, পানশির দখল নিয়ে তালেবান ও বিরোধীদের ভিন্ন ভিন্ন দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাশ্মীর নিয়ে তালেবান যে সুর পাল্টাচ্ছে, তাতে তালেবান বলেছে কাশ্মীরের মুসলিম ভাইদের জন্য তালেবান ব্যবস্থা নেবে। আপনি কি চান একসময় কাশ্মীর স্বাধীন একটি দেশ হোক? তাহলে এই ভিডিওটিতে কমেন্টস করে লিখে জানান। এবং এই সংবাদের আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সৌদি আরব আর ইরান যদি বন্ধু হয়ে যায় তাহলে বিশ্ব মুসলিম উপকৃত হবে, এতে আপনি কি একমত? আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
কাতারে তালেবানের সঙ্গে পাকিস্তানের বৈঠক। আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়ার পর তালেবানের সঙ্গে কূটনৈতিক চ্যানেলে প্রথম আনুষ্ঠানিক আলোচনা করছে ভারত। এবার তালেবানের সঙ্গে বৈঠক করেছে প্রতিবেশী দেশ পাকিস্তান। শুক্রবার তালেবানের প্রতিনিধি দলের সঙ্গে কাতারে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূতের সঙ্গে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তালেবান প্রতিনিধি দলের পক্ষে নেতৃত্ব দেন গোষ্ঠীটির রাজনৈতিক শাখার প্রধান শের মোহাম্মদ আব্বাস স্টানিকজাই, আর পাকিস্তানের পক্ষে ছিলেন দেশটির রাষ্ট্রদূত সৈয়দ আহসান রাজা শাহ। এক টুইট বার্তায় তালেবানের মুখপাত্র সোহাইল শাহিন জানান, আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি ও দ্বিপক্ষীয় পারস্পরিক স্বার্থ নিয়ে বৈঠকে আলোচনা হয়। সোহাইল শাহিন আরো বলেন, উভয় পক্ষ মানবিক সহযোগিতা, দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা করেছে। আফগানিস্তানের পুনর্গঠন এবং তোরখাম ও স্পেন বলডাক সীমান্তের মানুষের চলাচল নিয়েও আলোচনা হয়েছে। কাশ্মীর নিয়ে এবার সুর পাল্টালো তালেবান। কাশ্মীর নিয়ে দুই সপ্তাহের মধ্যেই বদলে গেল তালেবানের সুর। কাবুল দখলের পর তালেবান মুখপাত্র জাফিউল্লাহ মুজাহিদ জানিয়েছিলেন, আফগানিস্তানের বাইরের কোনো দেশ নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তালেবানের চিন্তা শুধু আফগানিস্তানকে নিয়েই। তিনি বলেন, আফগানিস্তানের মাটি ভারত বা অন্য কোনো দেশের বিরুদ্ধে সন্ত্রাসে ব্যবহার করতে দেওয়া হবে না। বৃহস্পতিবার তালেবানের আরেক মুখপাত্র সোহাইল শাহিন বলেন, মুসলিম হিসেবে আমাদের কাশ্মীরের মুসলিমদের পক্ষে আওয়াজ তোলার অধিকার রয়েছে। শুধু ভারত নয়, অন্য যে কোনো দেশের মুসলিমদের পক্ষে তারা সরব হতে পারেন বলে জানিয়েছেন শাহিন। খবর বিবিসির। নব্বইয়ের দশকে তৎকালীন তালেবান প্রধান মোল্লা মোহাম্মদ ওমরের অনুচরেরা একই সুরে জৈশ ই মোহাম্মদ, লস্করে তৈয়বার মতো কাশ্মীরের সক্রিয় সংগঠনগুলির পক্ষে অবস্থান নেয়। এই পরিস্থিতিতে নতুন করে কাশ্মীরের অশান্তির সম্ভাবনা দেখছে নয়াদিল্লি। কাশ্মীর নিয়ে তালেবানের এমন অবস্থান বদলের নেপথ্য তাদের সহযোগী আল কায়দার ভূমিকা দেখছেন অনেকেই। মঙ্গলবার কাশ্মীরকে ইসলামের শত্রুদের কবল থেকে মুক্ত করার ডাক দিয়েছিল আল কায়দা। এই পরিস্থিতিতে আশঙ্কা করা হচ্ছে, নিরাপত্তা যতই অটোসাটো করা হোক, জঙ্গি সন্ত্রাস বাড়বে উপত্যকায়। আফগানিস্তানে তালেবানের ক্ষমতা দখলের পরে কাশ্মীরের যুবকদের একাংশ নতুন করে সশস্ত্র সংগ্রামে উৎসাহী হয়েছে বলে সম্প্রতি একটি গোয়েন্দা রিপোর্টে জানা গেছে। ইসরায়েলের চব্বিশ ক্ষেপণাস্ত্রের মধ্যে একুশটি ধ্বংস করেছে সিরিয়া। রাশিয়ার সামরিক বাহিনী বলেছে, শুক্রবার রাতে ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্ক লক্ষ্য করে যে চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, তার মধ্যে একুশটি ধ্বংস করতে সক্ষম হয়েছে সিরিয়ার আকাশ প্রতিরক্ষা বাহিনী। সিরিয়ায় রাশিয়ার রিকনসিলেশন সেন্টারের উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল ভ্লাদিম কুলিত এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, শুক্রবার দিবাগত রাত দেড়টার দিকে লেবাননের আকাশ সীমা ব্যবহার করে ইসরায়েলের বিমান বাহিনী এফ ফিফটিন বিমান থেকে দামেস্ক শহর লক্ষ্য করে চব্বিশটি গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। কিন্তু সিরিয়ার সামরিক বাহিনী রুশ নির্মিত বাক এম টু ই এবং পান্তশির এস ওয়ান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে একুশটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়। সূত্র পার্স টুডে ও জেরুজালেম পোস্ট। তুরস্কের সামরিক বাহিনী পেল ভয়ঙ্কর আকিনজি কিলার ড্রোন। তুরস্কের বাইরাক্তার কোম্পানির তৈরি সর্বশেষ প্রযুক্তির এই কিলার ড্রোনটি দেশটির সামরিক সংস্থার কাছে হস্তান্তর করা হয়েছে। হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়িপ এরদোগান। আকিনচি কিলার ড্রোনের মাধ্যমে ড্রোন প্রযুক্তিতে নিঃসন্দেহে বিশ্বের প্রথম সারির দেশের মধ্যে নিজের অবস্থান পাকাপোক্ত করল তুরস্ক। হস্তান্তর অনুষ্ঠানে তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান বলেন, নতুন প্রযুক্তির এই ড্রোনের মাধ্যমে তুরস্ক ড্রোন প্রযুক্তিতে বিশ্বের প্রধান তিনটি দেশের মধ্যে নিজের স্থান করে নিয়েছে। তার মতে এই প্রযুক্তি শুধুমাত্র আর দুটি দেশে আছে। আকিনজো ড্রোন প্রস্তুতকারক কোম্পানি বাইকার মাকিনার প্রধান প্রকৌশলী সেলচুক বাইরাক্তার তাদের এই ড্রোনে শতভাগ দেশীয় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বলে জানান। কারণ এর আগে তাদের টিভি টু নামক ড্রোনে কানাডার তৈরি ক্যামেরা ব্যবহার করলে নাগর্নো কারাবাগ যুদ্ধের পরে কানাডা তুরস্কে এই ক্যামেরা বিক্রি এবং ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করে। এক্ষেত্রে আমেরিকা এবং ইসরায়েলের পরেই তাদের অবস্থান। তুরস্কের এই বিস্ময়কর অগ্রগতির পেছনে আছে তাদের প্রযুক্তিগত সক্ষমতা এবং অব্যাহত গবেষণা ও উন্নয়ন। সাম্প্রতিককালে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘাতে তাদের এ ড্রোন প্রযুক্তির উৎকর্ষতা এবং কার্যকারিতা সম্পর্কে জানতে পারে সারা বিশ্ব। তুরস্কের বাইরাক্তার টিভি টু এবং আনকা ড্রোন গেম চেঞ্জারের ভূমিকায় অবতীর্ণ হয় সিরিয়া, লিবিয়া এবং নাগর্নো কারাবাগে। তখন একে অনেকেই গেম অফ ড্রোন বলেও অবহিত করে। বাইরাক্তার টিবি টু প্রস্তুতকারক কোম্পানি বাইকার মাকিনা এবং এবার নিয়ে আসে তার নতুন দানব ড্রোন আকিনজি। কেউ বলে উড়ন্ত দানব, কেউ বা বলে উড়ন্ত তিমি। আমি বলি উচ্চ টেকনোলজি সম্পন্ন এই আকিনজি ড্রোন হলো সামরিক শক্তিতে তুরস্কের নতুন অধ্যায়ের সূচনা। দেখতে তিমির মতো আকৃতি হওয়ায় এই ড্রোনটিকে উড়ন্ত তিমি নামে ডাকা হয়, আর এর কার্যক্ষমতার কারণে একে উড়ন্ত দানব বলা হয়। বাইরাক্তারের টিবি টু হচ্ছে ছোট ভাই, আকিনজি হচ্ছে মেজো ভাই, আর দুই হাজার তেইশ সালে এম আই ইউএস নামক যে মানববিহীন যুদ্ধ বিমানটি আসবে সেটি হবে এই সিরিজের বড় ভাই। আকিনজির ইতিহাস। আকিনজি ড্রোন তৈরির কথা প্রথম শোনা যায় দুই হাজার আঠারো সালে। এটি প্রথম আত্মপ্রকাশ করে দুই হাজার উনিশ সালে। সে বছর তুরস্কের টেকনোফেস্ট নামক মহাকাশ বিমান এবং টেকনোলজি ফেস্টিভ্যালে প্রথম প্রদর্শন করা হয় এই ড্রোন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সেখানে আকিনজির গায়ে প্রথম স্বাক্ষর করেন। সে বছর ডিসেম্বর মাসে এটি প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করে। তুরস্কের এই মানববিহীন যুদ্ধ ড্রোনটি তার বিশ মিটারের চওড়া ডানায় ভর করে ওড়ার সময় তেরোশো পঞ্চাশ কিলোগ্রাম স্মার্ট গোলাবারুদ বহন করতে পারে। আকিনজি হচ্ছে চল্লিশ হাজার ফুট উচ্চতায় ইয়ার টু ইয়ার অ্যাটাক করার ক্ষমতা সম্পন্ন তুরস্কের প্রথম কোন ড্রোন। দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করে এটি। এরপর তার দ্বিতীয় এবং তৃতীয় প্রোটোটাইপ বহুবার বিভিন্ন পর্যায়ে উড্ডয়ন সম্পন্ন করে। তখন থেকে ধাপে ধাপে বিকশিত হতে থাকে আকিনজি। সফটওয়্যার থেকে ইলেকট্রনিক্স, এভিওনিক্স থেকে অস্ত্র সিস্টেম পর্যন্ত প্রতিনিয়তই বাড়তে থাকে এর কার্যক্ষমতা। অবিশ্বাস্য উচ্চতায় উড্ডয়ন এবং টার্গেটে নিখুঁতভাবে আঘাত করা সহ নতুন নতুন রেকর্ড করে এগিয়ে চলতে থাকে আকিনজির বিকাশ। বাইশে এপ্রিল দুই হাজার একুশ আকিনজি কিলার ড্রোন সেদিন তুরস্কের রকেটসান কোম্পানির তৈরি M M C, M M L, M M T নামক তিনটি স্মার্ট মিনি গোলাবারুদ নিয়ে উড়াল দেয়। উদ্দেশ্য তার টার্গেট আঘাতের সক্ষমতার পরীক্ষা। তিনটি গোলাবারুদেই সেদিন তিনটি টার্গেটে নিখুঁতভাবে আঘাত করে আকিনজির অগ্রগতি আরো এক ধাপ এগিয়ে নেয়। বাংলাদেশ সহ দশ দেশের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলল ফিলিপাইন। আগামী ছয় সেপ্টেম্বর থেকে ফিলিপাইন বাংলাদেশ সহ দশ দেশের উপর আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। মহামারী করোনার বিস্তার ঠেকাতে দেশটির সরকার এই ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছিল। ফিলিপাইনের প্রেসিডেন্টের কার্যালয়ে বরাত দিয়ে এ খবর জানিয়েছে ম্যানিলা টাইমস। বলা হয়েছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, সংযুক্ত আরব আমিরাত, ওমান, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার লোকজন আগামী ছয় সেপ্টেম্বর থেকে দেশটিতে যেতে পারবেন। উল্লেখ্য, গত তেরোই আগস্ট এই নিষেধাজ্ঞার মেয়াদ ফের বাড়িয়েছিল ফিলিপাইন। এদিকে সর্বশেষ চব্বিশ ঘন্টার দেশটিতে আরো বিশ হাজার সাতশো একচল্লিশ জনের করোনা শনাক্ত হয়েছে। একই সঙ্গে আরো একশো উননব্বই জনের মৃত্যু হয়েছে করোনায়। এ নিয়ে দেশে মৃত্যু দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার বাষট্টি জনে, আরো শনাক্ত ছাড়িয়েছে বিশ লাখ একষট্টি হাজারেরও বেশি।
ক্ষেপণাস্ত্র শক্তি বাড়াচ্ছে ইরান। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারো স্পেস ডিভিশনের প্রধান brigadier general Amir Ali Hajizadeh বলেছেন, দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে তারা ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি বাড়ানোর পরিকল্পনা নিয়েছেন। শনিবার ইরানের নতুন প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানির সঙ্গে এক বৈঠকে একথা বলেছেন জেনারেল হাজিজাদে। খবর পার্স টুডে। তিনি ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি বাড়ানোর ক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতা বিস্তারের ওপর বিশেষ জোর দেন। তিনি বলেন, আইআরজিসি অ্যারোস্পেস বাহিনীর প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে মন্ত্রণালয় কার্যকরী এবং চূড়ান্ত ভূমিকা পালন করতে পারে। বৈঠকে জেনারেল আশতিয়ানি বলেন, আইআরজিসির অ্যারোস্পেস বাহিনীকে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করতে প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। তিনি বলেন, ইরানের সামরিক বাহিনীর বিশেষ করে আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের প্রয়োজন মেটানোর জন্য বড় রকমের পদক্ষেপ নেবে তার মন্ত্রণালয়। সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্ক গড়ে উঠলে উপকৃত হবে মুসলিম বিশ্ব। সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্ক গড়ে উঠলে মুসলিম বিশ্ব উপকৃত হবে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সহকারী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পারস্য উপসাগর বিষয়ক মহাপরিচালক আলী রেজা এনায়েতি। তিনি বলেছেন, প্রতিবেশী সব দেশের সঙ্গে সর্বোচ্চ পর্যায়ের সম্পর্ক ও সহযোগিতা প্রতিষ্ঠাকে তেহরান সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। আজ শনিবার ইতিমধ্যে দৈনিক পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন আলী রেজা এনায়েতি। তিনি বলেন, আমরা মনে করি ইরান এবং সৌদি আরবের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক গড়ে উঠলে মুসলিম বিশ্বের বিদ্যমান বিভিন্ন সমস্যার সহজ সমাধান হওয়ার পাশাপাশি আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি পাবে। দ্বিপক্ষীয় এবং আঞ্চলিক ইস্যুতে ইরান ও সৌদি আরবের মধ্যে আলোচনার ক্ষেত্রে কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই বলে জোর দিয়ে উল্লেখ করেন আলী রেজা এনায়েতি। উল্লেখ্য, সম্পর্ক প্রতিষ্ঠাতা করার লক্ষ্যে ইরান ও সৌদি আরবের প্রতিনিধিরা এ পর্যন্ত তিনবার ইরাকের রাজধানী বাগদাদে মিলিত হয়েছেন। সূত্র পার্স টুডে। BBC বাংলার প্রতিবেদন, পানশির দখল নিয়ে তালেবান ও বিরোধীদের ভিন্ন ভিন্ন দাবি। আফগানিস্তানের পানশির উপত্যকা একমাত্র এলাকা যেখানে তালেবানের নিয়ন্ত্রণ নেই, সেটি তালেবানের দখলে চলে গেছে বলে দাবি করেছে তালেবান। তালেবান সূত্রগুলো বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, পুরো পানশিরের নিয়ন্ত্রণ এখন তাদের হাতে। তবে তালেবান বিরোধী মিলিশিয়া দাবি করছে লড়াই এখনো চলছে। প্রতিরোধ বাহিনীর নেতাদের একজন আমরুল্লাহ সালেহ নিজে ওই এলাকা ছেড়ে পালিয়ে গেছেন বলে ওঠা দাবি নাকচ করে দিয়েছেন। তবে তিনি স্বীকার করেছেন যে পরিস্থিতি সংকটজনক। পানশির দখলের লড়াইয়ে শত শত মানুষ নিহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আফগানিস্তান থেকে বিদেশি সৈন্য প্রত্যাহারের পর তালেবান ঝড়ের গতিতে পুরো দেশ দখল করে নিলেও পানশির এলাকায় তারা এখনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। তালেবান বিরোধী ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট এই উপত্যকাটি নিয়ন্ত্রণ করছিল। রাজধানী কাবুলের উত্তর পূর্বে পানশির আফগানিস্তানের সবচেয়ে ছোট প্রদেশ।
পাহাড় দিয়ে ঘেরা এই প্রদেশে দেড় থেকে দুই লাখ লোকের বাস। এলাকাটি বরাবরই তালেবান বিরোধী। এর বড় কারণ হলো এই উপত্যকাটি কিংবদন্তি যোদ্ধা আহমদ শাহ মাসুদের ঘাঁটি। আহমেদ শাহ মাসুদের আশির দশকে সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে এবং নব্বইয়ের দশকে তালেবান বিরুদ্ধে লড়াই করেছেন। তার ছেলে আহমদ মাসুদ এখন ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্টের নেতৃত্ব দিচ্ছেন। মাসুদের সঙ্গে রয়েছেন আফগান সরকারের সাবেক একজন vice president Amrullah Saleh. President Ashraf Ghani Afghanistan থেকে পালিয়ে যাওয়ার পর তিনি নিজেকে আফগানিস্তানের তত্ত্বাবধায়ক প্রেসিডেন্ট হিসেবে দাবি করছেন। কিন্তু তালেবান এখন দাবি করছে যে তার পানশির দখলের লড়াইয়ে বিজয় হয়েছে। তালেবানের একজন কমান্ডার রয়টার্সকে বলেছেন, আল্লাহর রহমতে পুরো আফগানিস্তানের নিয়ন্ত্রণ এখন আমাদের হাতে। পানশিরের গোলযোগ সৃষ্টিকারীরা পরাজিত হয়েছে এবং আমরাই এখন পানশিরের নিয়ন্ত্রণে। তবে তালেবানের এই দাবি নাকচ করে দিয়েছেন আমরুল্লাহ সালেহ। তিনি বলেছেন, এই লড়াইয়ে দুই পক্ষই প্রচুর হতাহত হয়েছে। তিনি আরো বলেন, পরিস্থিতি কঠিন, সন্দেহ নেই, আমরা তালেবানের আগ্রাসনের মুখে রয়েছি, তবে আমরা হার স্বীকার করব না। আফগানিস্তানের জন্যই আমরা লড়ছি। তিনি জানান, এই ভিডিওটি তিনি প্রচার করছেন মানুষকে আশ্বস্ত করার জন্য যে তিনি এখনো পানশিরেই আছেন।